আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি আসল লজ্জাতুন্নেসা মিশরি আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আদি আসল আজায়েবে সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি। এই কিতাবটাও বহু প্রাচীন, এখানে পেয়ে যাচ্ছেন প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বালাইবার তদবির, চাকরিতে পদোন্নতি, মান সম্মান বৃদ্ধি, হারানোর চাকরি ফিরে পাওয়ার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমি দেখাই, আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্মরণ শক্তি বৃদ্ধির তদবির, বিবাহতে রাজি করানোর তদবির আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, মৃগ রোগের তদবির পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো বিভিন্ন ধরনের তদবির আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ছেলে সন্তান হওয়া, অতিরিক্ত স্বপ্নদোষ ও পুত্র সন্তান হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন। তো যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা এই লজ্জাতুন্নেসা কিতাবটি দেখে আসি। এটা হলো এক থেকে সত্তর খণ্ড, পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা, মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। চলুন এই কিতাবের মধ্যে প্রথমে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র। ঠিক আছে, বিভিন্ন কাজের সূচিপত্র, কোরআনে কারিমের সূরার ফজিলত। ঠিক আছে, তো যারা তারপরে পেয়ে যাচ্ছেন ইজাজতনামা। ঠিক আছে, কোনো গুরুতর আমল তাবিজের জন্য বিশেষ ইজাজতনামা পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির, বশীকরণ তদবির। ঠিক আছে, তাবিজ লেখার নিয়মকানুন, কখন কোন তাবিজ লিখবেন এখানে আছে। ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিকাকে প্রেমিক প্রেমিকার মিলনের তদবির। ঠিক আছে, গভীর প্রেম হওয়ার তদবির, যুবতী মেয়েকে ভালোবেসে বিবাহ করার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, মহব্বত লাভের মিষ্টি পড়া কাজ পেয়ে যাচ্ছেন। প্রিয় ব্যক্তিকে বাধ্য করার তদবির, অর্থাৎ আপনার কোনো প্রিয় ব্যক্তিও থাকতে পারে, তাকেও বাধ্য করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই গুরুত্বপূর্ণ লজ্জাতুন্নেসা কিতাব নিতে চাচ্ছেন, এখানে দেখেন বিভিন্ন কাজ পেয়ে যাচ্ছেন। কোরআনে কারিমের একশো চোদ্দোটি সূরা আছে, সেই সমস্ত সূরার ফজিলত আপনি পেয়ে যাচ্ছেন। কোন সূরা কোন সূরার আমল, যেমন এখানে দেখেন সূরা তাকবীর, সম্পূর্ণ বাংলা লেখা। শত্রু শত্রুতা হতে নিরাপদ থাকার জন্য একুশ নম্বর একুশ বার পড়বে, বিপজ্জনক মুক্ত থাকার জন্য এই নকশা হাতের বাহুতে ব্যবহার করবে, তাহলে আপনার শত্রু আপনার উপরে কোনো কাজ করতে পারবে না। ঠিক আছে, দেখেন সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা আছে। তো যারা এই গুরুত্বপূর্ণ কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে। আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন এই যে আজায়েবে সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে সকলে দ্রুত অর্ডার করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।